Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে সুস্থ আছেন। Simple cooking BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢ্যাঁড়স ভেন্ডি বা লেডিস ফিঙ্গার, যে নামে আপনারা এটাকে চেনেন না কেন, তারই একটি খুবই মজাদার এবং চটজলদি রেসিপি। আমি জানি এই খাবারটি আপনারা যদি একবার রান্না করে খান আপনারা বারবার খেতে বাধ্য হবেন, কারণ এটা খেতে অসম্ভব মজার এবং এটা রান্না করা খুবই সহজ। এই রান্নাটা করার জন্য যে ধরনের উপকরণ আমি ব্যবহার করেছি সাধারণত সবগুলো উপকরণই আপনাদের বাসায় থাকবে। আর এই খাবারটি কিন্তু অনেক চড়া দামে বিভিন্ন রেস্টুরেন্টে এবং ইন্ডিয়ান যে ধাবাগুলো সেখানে বিক্রি করা হয়ে থাকে। তাহলে দেখে নিন কম খরচে অল্প সময়ে কিভাবে এই মজাদার ভেন্ডি মাসালা আমরা বাসায় তৈরি করতে পারি তার সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটি। masala vendi বা ভেন্ডি মাসালা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা এখানে অন্য যে কোনো তেলও ব্যবহার করতে পারেন। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে, কারণ এখন আমি ভেন্ডিটাকে ভেজে নেব একটু। আর এখানে আমি দুশো গ্রাম পরিমাণ ভেন্ডিকে আগে থেকে ভালোভাবে ধুয়ে দেন আমি এটার আগাটাকে কেটে নিয়েছি। তারপর এটাকে আমি এরকম ছোট ছোট টুকরো আকারে কেটে নিয়েছি। আমি এখানে তিনটা স্লাইস করেছি, আপনারা চাইলে আরেকটু বড় বা ছোট রেখেও কাটতে পারেন। এখন এই তেলের ভিতরে আমি এটাকে একটু ভেজে নিব তিন থেকে চার মিনিটের জন্য। বেশি ভাজবো না, আমি অল্প একটু ভাজবো যাতে এটা একটু হালকা নরম হয় এবং এটার গ্রিন কালারটা যেন অবশ্যই অক্ষুণ্ণ থাকে। দেখতেই পাচ্ছেন অলরেডি এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়। আমি আর এক মিনিট মতো ভেজে এটাকে নামিয়ে নিব। আর এই পর্যায়ে আপনারা কখনোই ভেন্ডিতে কোনো ধরনের লবণ দিবেন না, কারণ লবণ দিলেই কিন্তু ভেন্ডি থেকে পানি উঠে আসবে। আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। সেম প্যানের ভিতরে এখন আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ এখন এই তেলের ভিতরেই আমি ভেন্ডি মাসালার যে মশলাটা সেটা এখন তৈরি করে নিব। তেলটা গরম এখন আমি চুলার জালটাকে মিডিয়াম থেকে আর একটু কমিয়ে একটু লো হিটে রেখে আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। ঢ্যাঁড়স রান্না হতে নর্মালি একটু কম টাইমই লাগে, আর যেহেতু আমি আগের থেকেই ঢ্যাঁড়সটা ভেজে রেখেছি সো এটা রান্না হতে আমার একদমই বেশি টাইম লাগবে না। এরই ভিতরে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমার টক দইয়ের সাথে মশলাটা রান্না করা হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা নাইস অ্যারোমা এসেছে আমার এই মশলাটা থেকে। এই পর্যায়ে এটাকে আমি খুব ভালোভাবে আরেকবার নেড়ে মিশিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ চিনি, এটা একদমই অপশনাল, আপনারা যদি না চান চিনিটা কিন্তু বাদ দিতে পারেন। এখন এই সব কিছুকে আর একবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলা। আমি এটাকে আগে থেকে যেহেতু ভেজে রেখেছিলাম, সো এটা কিন্তু টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মশলাটার ভিতরেই রান্না করলে এটা বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এই রান্নায় কোনো ধরনের পানি ব্যবহার করছি না, কারণ এটা কিন্তু রান্না হতে এমনিতেই অল্প টাইম লাগে, আর ঢ্যাঁড়স বেশি রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। আমি এই রান্নাটা করব ঢ্যাঁড়সটাকে একদম গ্রিন কালার রেখেই। আর একবার আমি খুব ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম একদম লো হিটে। এই পর্যায়ে অবশ্যই আপনারা লো হিটে রাখবেন জালটা, কারণ বেশি জাল দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম তিনটা কাঁচা মরিচ। আর একবার এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে আবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লো হিটে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি আর এক মিনিট পরে এটাকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এই খাবারটি খেতে যেমন অসম্ভব টেস্টি, সাথে কিন্তু এটা নর্মালভাবে আপনারা খেতে পারেন। ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খুবই ভালো মানানসই একটি খাবার। এটা কিন্তু আপনারা পোলাওর সাথে অবশ্যই সার্ভ করতে পারবেন, কারণ এটার ভিতরে কিন্তু একটা শাহি শাহি ভাব আছে। তৈরি হয়ে গেল আমার মজাদার মাসালা ভেন্ডি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।